এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে ভিসা দিচ্ছে নতুন করে, আর যেই প্রসেসিং কার্যক্রমটা শুরু হবে এই ডিসেম্বরে। সো কথা না বাড়িয়ে চলুন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে চলে যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা, এই অ্যানাউন্সমেন্টটাতে সর্বশেষ আসছিল অর্থাৎ 30/5/2024, সেটা হচ্ছে মে মাসে, মে মাসের 31শে মে কলিং ভিসা বন্ধ হওয়ার আগে এই নোটিশটা আসছিল, আর যেটাতে বলা হয়েছে যে টার্মিনেশন অফ APPBM, যেটা আসলে কলিং ভিসা বন্ধের একটা নোটিশ ছিল, তার থেকে প্রায় 8 মাস পরে নতুন করে তারা নোটিশ পাবলিশ করছে, নতুন করে তারা অ্যানাউন্সমেন্ট পাবলিশ করছে। আর সেটা হচ্ছে যে নতুন করে ভিসা প্রসেস শুরু হচ্ছে এই 17 তারিখ থেকে। সো এই নোটিশটার ভিতরে যখন আপনি প্রবেশ করবেন তখন সেখানে দেখতে পাবেন Permohonan e-visa di Brunei akan diproses oleh Suruhanjaya Tinggi Malaysia Brunei bermula pada 17 December 2024। আসলে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে e-visa application at Brunei will process by the High Commission Malaysia and Brunei start on December 17, 2024। যদি ক্লিয়ারলি বাংলাতে বলতে যাই সেটা হচ্ছে ই-ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হবে মালয়েশিয়ান হাই কমিশন দ্বারা, যেটা শুরু হবে 17 ডিসেম্বর থেকে। বাট এক্ষেত্রে একটু নোট করে রাখবেন, তারা প্রাথমিকভাবে এটা শুরু করছে ব্রুনাইয়ের জন্য। এখনো পর্যন্ত তারা নতুন করে ই-ভিসা প্রসেস করতেছে ব্রুনাইয়ের জন্য, যেটা 17 ডিসেম্বর থেকে শুরু হবে। আর কথাটা আমি রিপিট করতেছি, আসলে এখনো পর্যন্ত ই-ভিসা বন্ধের পর শুরু হচ্ছে ব্রুনাইয়ের জন্য, যেটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট চলে আসছে যে 17 ডিসেম্বর থেকে ই-ভিসা আবেদন শুরু হবে, সেটা ব্রুনাইয়ের জন্য এখনো পর্যন্ত। সো এর পরবর্তীতে অন্য কোনো দেশ যদি আসে সেটারও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে পারে বা আসবে। বিশেষ করে আমাদের বাংলাদেশের জন্য কি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিয়ে শুরু হবে নাকি অলরেডি শুরু হয়ে গিয়েছে, এই নিয়ে আসলে ক্লিয়ারলি কিছু বলা যাচ্ছে না এই মুহূর্তে। যদি সামনে অফিসিয়ালি কোনো নোটিশ আসে সেটা অবভিয়াসলি আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।